দেখো 10 নং প্রশ্ন বলছে tan A root over of 1 minus sine square equal to sine A প্রমাণ করতে বলছে। তাহলে লেফট হ্যান্ড সাইডে হচ্ছে tan A 1 minus sine square বা tan A equal to আমরা লিখতে পারি হচ্ছে sine A divided cos A, sine A divided cos A। আর এখানে দেখো 1 minus sine square equal to আমরা সূত্র পড়ছিলাম cos স্কোয়ারে। দেখো sine square plus cos square equal to 1, তো তাহলে এই যে cos স্কোয়ারটাকে যদি আমি sin স্কোয়ারটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এটা প্লাস আছে, ওই পাশে গেলে মাইনাস হবে, তাহলে 1 মাইনাস sin স্কোয়ারে হচ্ছে আর এই পাশে হচ্ছে cos square. Okay, 1 minus sine square equal to আমরা লিখতে পারি cos স্কোয়ারে, বা এখন দেখো sin A divided cos A, আর এখানে স্কোয়ার আর রুটে যদি আমরা কাটাকাটি করি তাহলে আর থাকলো শুধু cos A। এখন দেখো এখানে cos আর cos যদি কাটি দিই আর শুধু থাকলো sin। এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছিল sin, এটাই রাইট হ্যান্ড সাইড। ওকে, এরপর দেখো 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর বলছে sec A plus tan A divided cosec A plus cot A equal to cosec A minus cot A divided sec A minus tan, এটা প্রমাণ করতে বলছে, সম্পূর্ণ বিপরীত রাশিটাকে প্রমাণ করে দেখাতে বলছে। তাহলে আমরা দেখি কি করা যায়। প্রথমে sec A plus tan A divided cosec A plus cot A, ঠিক আছে। এরপরে যেহেতু আমাদেরকে ঋণাত্মক রাশি টানতে বলছে, উভয় পক্ষকে আমরা ঋণাত্মক রাশি দ্বারাই গুণ করে দিই। দেখো এখানে আমাদের একটা রাশি হচ্ছে sec A plus tan A, একটা হচ্ছে cosec A plus cot A, দুইটারই ঋণাত্মক রাশি দ্বারা গুণ করি। দেখো sec A plus tan A, নিচে হচ্ছে cosec A plus cot A, দোনোটার যখন ঋণাত্মক রাশি দ্বারা গুণ করব তাহলে sec A minus tan A, আরেকটা হচ্ছে cosec A minus cot A, নিচেও একইভাবে sec A minus tan A cosec A minus cot। এখানে লব হরকে sec A minus tan A cosec A minus cot A দ্বারা গুণ করলাম, কেমন? Sec A minus tan A cosec A minus cot A দ্বারা উভয় পক্ষকে গুণ করা হয়েছে, ঠিক আছে? তাহলে দেখো এখানে sec A plus tan A sec A minus tan A, আমি যদি গুণ করি sec A sec A sec square A plus A minus A minus tan A tan A tan square A, sec square A minus tan square A। এরপরে এদিকে হচ্ছে cosec A minus cot A। নিচের লাইনে দেখো এখানে হচ্ছে cosec A plus cot A আছে, এখানে cosec A minus cot A আছে। তাহলে cosec A cosec A cosec square A প্লাসে মাইনাসে মাইনাস cot A cot A cot square A, আর মাঝখানে থাকলো হচ্ছে sec A minus tan A। এরপরে আমরা একটু সূত্রে যাই। দেখো sec square A minus tan স্কোয়ারের সূত্র কি আছে? ইকুয়াল টু 1। তাহলে এটার পরিবর্তে আমরা বসাবো হচ্ছে শুধু 1, আর এখানে আছে হচ্ছে আমাদের cosec A minus cot A, আর নিচে হচ্ছে cosec square A minus cot square equal to 1, একই। তাহলে এখানে এটার পরিবর্তে 1 বসাবো, আর থাকছে হচ্ছে sec A minus tan A। তাহলে 1 দ্বারা যদি গুণ করি তাহলে একই রাশি, সুতরাং cosec A minus cot A divided sec A minus tan। এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে, এটাই রাইট হ্যান্ড সাইড, ডান পক্ষ।